ॐ Shrimad Bhagavad Gita একাদশোऽধ্যায়ः বিশ্বরূপদর্শনযোগः। সখেতি মত্বা প্রসভं যদুক্तं হে কৃষ্ণ হে যাদব হে সখেতি অজানতা মহিমানং তবেদং ময়া প্রমাদাৎ প্রণয়েন বাপি যচ্চাবহাসার্থমসৎকৃতোऽসি বিহারশয়্যাসনভোজনেষু একোऽথবাপ্যচ্যুত তৎসমক্ষং তৎক্ষাময়ে ত্বামহমপ্রমেয়म्। পিতাসি লোকস্য চরাচরস্য ত্বমস্য পূজ্যশ্চ গুরুর্গরীয়াन् ন ত্বৎসমোऽস্ত্যভ্যধিকः কুতোऽন্यो লোকত্রয়েऽপ্যপ্রতিমপ্রভাব। তস্মাৎ প্রণম্য প্রণিধায় কায়ং প্রসাদয়ে ত্বামহমীশमीड्যम्। পিতেব পুত্রস্য সখেব সখ্যুঃ প্রিয়ঃ প্রিয়ায়ার্হসি দেব সোঢ়ুम्। অদৃষ্টপূর্বं হৃষিতোऽস্মি দৃष्ट्বা ভয়েন চ প্রব্যথিतं মনো মে তদেব মে দর্শয় দেবরূপं প্রসীদ দেবেশ জগন্নিবাস। কিরীটিनं গদীनं চক্রহস্তम् ইচ্ছামি ত্বং দ্রষ্টুমহং তথৈব তেনৈব রূপেণ চতুর্ভুজেন সহস্রবাহ ভব বিশ্বমূর্তে। অনুবাদ শ্লোক 41-42। হে পরম পুরুষ, তোমার মহত্ব না জানিয়া আমি তোমাকে স্নেহের বশে হে কৃষ্ণ, হে যাদব, হে সখা এই সকল বলিয়া ডাকিয়াছি। আরও আহারে বিহারে শয়নে উপবেশনে বা নির্জনে যাহা কিছু বলিয়াছি সে সবই তুমি আমাকে ক্ষমা করো, কারণ তোমার মাহাত্ম্যের শেষ নাই। অনুবাদ শ্লোক 43। তোমার অন্ত নাই, তুমি বিশ্বপিতা, তুমি জগতের পূজ্য, তুমি সকলের গুরু। এই ত্রিলোকে তোমার সমান কেহ নাই, তোমার অপেক্ষা শ্রেষ্ঠ আর কে থাকিতে পারে?
অনুবাদ শ্লোক 44। হে প্রভু, তাই আমি সর্বদেহ নত করিয়া তোমায় প্রণাম করি। পিতা যেমন পুত্রের, বন্ধু যেমন বন্ধুর, পতি যেমন পত্নীর সকল অপরাধ ক্ষমা করে, তুমিও সেই প্রকার আমাকে ক্ষমা করো। অনুবাদ শ্লোক 45। তোমার অদৃষ্টপূর্ব রূপ তো কখনো দেখি নাই, তোমার ওই রূপ দেখিয়া আমার মন ভয়ে ভীত হইতেছে। তাই প্রার্থনা করি, তোমার সেই পূর্বরূপ আমাকে দেখাও। হে দেবতা, হে জগতের আশ্রয়, তুমি প্রসন্ন হও। অনুবাদ শ্লোক 46। হে সহস্রবাহ, আমি তোমার সেই শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপ দেখিতে ইচ্ছা করি। তুমি সেই চতুর্ভুজ রূপ ধারণ করো।